কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আরো ভালো হয়ে গেলাম আপু। আপনার সঙ্গে তো ইউজ থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে আপু, এইসব কালেকশনগুলো যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে? সে
আমাদের নিতে পারবে, আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং কি এসেও নিতে পারবেন।
আপনি আসার ঠিকানাটি বলে দেন।
হ্যাঁ, আমার আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলেই সাত পাখি ইসলামিক ব্যাংকে সিরিয়ালে আমাদের নসিমন মার্কেটে আমাদের শপটা পেয়ে যাবেন।
তা ঠিক আছে আপু, আজকে ফার্স্ট অফ অল কি দেখাবেন আমাদেরকে কালেকশনগুলো?
হ্যাঁ, আমি দেখাবো আপনার দুশো টাকা থেকে টু পিস, দুশো টাকা টু পিস।
দুশো টাকা টু পিস পাওয়া যায় আপু?
জি, সম্ভব কে চলে আসছি Akhi Fashion House থেকে আখি। এটা হচ্ছে কি আপনার টু পিস, এই টু পিস কটনের টু পিস দিয়ে দিব মাত্র দুশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে বডি, ওটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে কি মাত্র দুশো টাকা।
জি
দুশো টাকার মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন, অনেক প্রিন্ট পাবেন। এই যে একটা লং কামিজ, এটা লিলেন আর এবং আপনার বাটা সালোয়ার, এটা হচ্ছে কি আপনার মাত্র দুশো টাকা। দুশো টাকার প্রিন্টগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল টু পিসগুলো মা দিয়ে দিব মাত্র দুশো টাকায়।
মাশাআল্লাহ।
এই দেখেন বডি এবং দেখেন সালোয়ার, ঠিক আছে? এগুলো সবগুলো হচ্ছে কি যে দুশো টাকা, দুশো, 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 দুশো টাকা এই ওয়ান পিস টু পিসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আর ওয়ান পিস বাচ্চাদের ফ্রকও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
কি বলেন
সুতি গাউন এবং এই জর্জেটের গাউন পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আপু, এইসব মানুষদের আপু কটা করেই হয় কালার হয়?
হ্যাঁ, এটা আপনার দশটা বারোটাও কালার পাবেন, ডিজাইন পাবেন, অসম্ভব অনেকগুলো ডিজাইন পাবেন। এটা হচ্ছে কি আপনার সুতি গাউন আমাদের সাইজ, এটাও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই সুতি গাউন এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এই দেখেন কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে কি আমাদের সাইজ পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন কালার মাত্র একশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এখন আমি দেখাই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে কি আপনার টু পিস। এটা আপনার ভার্সিটির মেয়েরা, কলেজের মেয়েরা অনেক পরিমাণ ইউজ করে। এটা কিন্তু সম্পূর্ণ চায়না লিনের মধ্যে। হাতের স্লিপটা দেখেন কতটা আপনার লং এবং আপনার সাইজে কত ঢোলা, দেখছেন? আর সাইডে আপনার সালোয়ারের মধ্যে আছে। এটা কিন্তু প্লাস্টিক স্কিন করা, ফাটা ওঠার কোনো সম্ভাবনাই নাই। চায়না লিলেনের মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, হ্যাঁ, কালার পাবেন আপনি চারটা কালার পাবেন, সাইজ পাবেন এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা করে
এই দেখেন, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার সালোয়ার এবং সাথে কিন্তু আকর্ষণীয় একটা ব্যাগ পেয়ে যাবেন। এই ব্যাগটার দামই কিন্তু দুই থেকে আড়াইশো টাকা আছে, ঠিক আছে?
ব্যাগ।
এই ব্যাগটা কিন্তু দুই থেকে আড়াইশো টাকা আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র এই পুরা টু পিসের সাথে এই ব্যাগটা ফ্রি পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি
এটা কালারটা হচ্ছে চারটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার এবং সাদা একটা কালার, এই চারটা কালার।
জি আপু, জি আপু।
আর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস দেখাই দিই, এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনি দেখেন এই সালোয়ারটা, আর এটা হচ্ছে কি আপনার বডিটা।
সেলোয়ারটা
এই দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চায়না কাপড়, আর সামনে কাপড় পেছনে বাটন করা আছে। হাতের স্লিপটা দেখেন অনেক অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এটাও পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, এটা পেয়ে যাবেন চারটা কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা। চায়না লিলেনের মধ্যে আমি আরো ডিজাইন দেখা দিচ্ছি, এটার মধ্যেও পাবেন তিনটা কালার চায়না লিলেন, এটাও চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর পাঁচশো টাকার মধ্যে আরেকটা, মানে যারা ফেসবুক চালানো মোবাইল তো অবশ্যই চালান, আঠারো কোটির মধ্যে আপনার সতেরো ষোলো কোটি কিন্তু মোবাইল ইউজ করে। এই মোবাইলের মধ্যে ফেসবুক কিন্তু অবশ্যই চালান, এটা কিন্তু সবাই ফেসবুক যেহেতু চালান, এই ভাইরাল নাইরা সরি এই ভাইরাল আনারকলি, সরি এটা হ্যাঁ আনারকলি, এই দেখেন ঘের দেখেন অসম্ভব ঘের, এটা কিন্তু সবাই এটার ব্যাপারে জানেন এবং দামও জানা আছে।
জি, আনারকলি।
এটা কিন্তু একটা ভাইরাল আনারকলি, আমরা দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকায়। পনেরোশো টাকা দামের আনারকলি দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকায়। এই ঘের দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাচচুপির গ্লাসের কাজ করা, আর ঘেরটাও কিন্তু অসম্ভব সুন্দর আর অনেক ঘের। এটার ব্যাপারে বললাম না, সবারই জানা আছে, দেখার সাথে সাথে বুঝতে পারবেন আমরা কি কি রেটে মাল দিচ্ছি।
ওরে ভাই, তো বিশাল ঘের।
এই দেখেন ঘের দেখছেন, অসম্ভব ঘের। এটার মধ্যে তিনটা কালার পাবেন, এটা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু ফেসবুকে পনেরোশো টাকা বিক্রি করে আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। ওড়না আছে, এই দেখেন একটা পাঁচ হাতি ওড়না পাবেন, এই দেখেন এটার সাথে যে ওড়না পাবেন এবং সাথে কিন্তু একটা মাস্ক পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, এটা মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এখন দেখা দিই আপনার থ্রি পিস, এই দেখেন থ্রি পিস, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
থ্রি পিসের কালেকশনগুলো
এই দেখেন চারশো টাকা থ্রি পিস।
চারশো টাকা করে।
এই লং দেখেন, এটাও আপনার এস থেকে ডাবল এক্সেল পেয়ে যাবেন। আপনার লেস করা আছে এবং হাতেও লেস করা আছে, ঠিক আছে। এটা বডিটা এবং সেলোয়ারটা সেম প্রিন্টের পাবেন। এটা কিন্তু হান্ড্রেড কটনের মধ্যে স্কিন করা। আর এই দেখেন একটা, এই যারা পরবেন এই উন্নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর উন্না, ডায়মন্ডের ডায়মন্ড জর্জের মধ্যে, হ্যাঁ হ্যাঁ পিওর ডায়মন্ড জর্জেট।
ওরে ভাই, পিওর জর্জেট।
এটা আপনার লেস করা আছে এবং সাথে পট্টিটা করা আছে, দেখেন লেস এবং পট্টি করা আছে, অসম্ভব সুন্দর।
জি,
এই থ্রি পিসটা দিয়ে দেবো মাত্র চারশো টাকায়, হ্যাঁ মাত্র রেডি থ্রি পিস চারশো টাকা।
চারশো টাকায় রেডি থ্রি পিস।
জি, আর রেডটা রেডি থ্রি পিস দেখাই দেই। এটা হচ্ছে গিয়ে লিনেনের মধ্যে, এই দেখেন কম্পিউটার কাজ করা, হাতে কম্পিউটার কাজ করা আছে এবং আপনার সালোয়ারের মধ্যে কম্পিউটার কাজ করা আছে, আর ওড়নাটা তসরের মধ্যে প্রিন্ট করা থাকবে।
জি,
এটা দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এটাও চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা, আগেরটা ছিল চারশো টাকা। এই দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
জি, মাশাআল্লাহ।
ওই ওই কালো প্রিন্টের মধ্যে ওটা হবে একটা কালার, ওটা আড়াইশো পিস আছে। আর এটা পাবেন আপনার ষাটটা কালার, ঠিক আছে। এটা হবে চার ষাট ষাটটা কালার, চারশো পিস মাল আছে।
জি,
কালারটা আমি দেখা দিই, ওইটা হচ্ছে কি আপনার জলপাই কালার, এটা হচ্ছে গিয়ে যে কলিজা কালার, বেগুনি কালার, টরে কালার, সাদা কালার, মেরুন কালার।
হুম
এটার মধ্যে ষাটটা কালার পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়।
হুম
হ্যাঁ এখন আমি দেখাই দিই কিছু বোরখার কালেকশন দেখাই দিই। হ্যাঁ বোরখাটা কিন্তু আমার আগে থেকে সবার জানা আছে। এই যে বোরখাগুলো, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল বোরখা, সাইডে কিন্তু পকেট করা থাকবে, এই সাইডে কিন্তু পকেটও আছে।
মানে আবার টাকা পয়সা রাখানোর জন্য
হ্যাঁ অনলাইন বোরখাগুলো কিন্তু বেশিরভাগই পকেট থাকে, সিঙ্গেল পকেট এবং ডাবল পকেট। এগুলো দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়। এই দেখেন ঘের, মাত্র অনলাইন ভাইরাল বোরখাগুলো দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এই দেখেন ঘের দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চায়নার মধ্যে, এই যে সরি এটা দুবাই চেরি, অরিজিনাল দুবাই চেরির মধ্যে। আর ফিতার লংগুলো দেখেন, সাইজটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই পাথরগুলা, এটা হচ্ছে ডিএমসি সাদা পাথরের মধ্যে, হাতে স্মোকিং করা থাকবে, পাথর থাকবে এবং পেছনেও পাথর থাকবে। এটার মধ্যে আপনি চারটা কালার পাবেন, সাইজ পাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ওরে ভাই,
এই একটা কালার পাবেন আর একটা গোল্ডেন কালার, আবার সামনে কিন্তু একটা সুন্দর আকর্ষণীয় ফিতা দেওয়া আছে, টাইয়ের মতো বাঁধতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে কি আপনার গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আরেকটা পাবেন কালোর মধ্যে। এগুলো পাবেন অ্যাভারেজ পাঁচশো টাকা, ঠিক আছে। এই দেখেন অ্যাভারেজ পাঁচশো টাকা। এটা হচ্ছে একটা যে সামনে একটা ফাটাকুচি, এই আর ঘেরটা ডাউন সাইডের মধ্যে, এটা হচ্ছে সামনে জিপার আছে দুই কালারের মধ্যে।
ওরে ভাই,
এগুলো সবই অ্যাভারেজ পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এই দেখেন, দেখছেন? এগুলোর ব্যাপার কিন্তু সবাই জানেন, ফেসবুক যেহেতু চালান। এটা হচ্ছে গা অনলাইন ভাইরাল বোরখাগুলো আমরা দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকায়। এই দেখেন মাত্র পাঁচশো টাকায়, পনেরোশো টাকা দামে বোরখা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে গিয়ে সামনে বুকে, সামনে বুকে আপনি দুনো পাশে কুচি থাকবে, আর এই জিপার তো থাকবেই, পকেটও আছে। এবং এই যে হাতাটা স্লিপটা দেখেন, দেখছেন অসম্ভব সুন্দর।
স্লিপের ডিজাইন তো অসম্ভব সুন্দর।
জি, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করেন। যেহেতু
আপু মিনিমাম আপনার কাছ থেকে সব আইটেম মিলিয়ে মিলিয়ে কত হাজার টাকা মাল নিতে পারবো আপু?
আমাদের শোরুম থেকে সবাইকে মিলে নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন, বাকিটা আপনার ব্যবসা অনুযায়ী চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি আপু,
এই দেখেন, দেখছেন অনেক অনেক সুন্দর এগুলো। আর আমাদের কাছে সবসময় সব আইটেম পাবেন না, যেহেতু আমি লট কালেকশন করি, ভিডিও দেখার সাথে সাথে আপনি অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনি এই কমে মার্কেট প্রাইস থেকে দামে কমে এই মালগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে সবগুলোই পাবেন পাঁচশো, শুধু পাঁচশো টাকা। এই দেখেন হাতে হচ্ছে কম্পিউটার কাজের মধ্যে, হ্যাঁ আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে বোরখা পেয়ে যাবেন, সবই মার্কেট প্রাইস থেকে দাম কম। আর এখন আমি ছেলেদের আইটেম দেখাই দেই।
জি
হ্যাঁ, এই দেখেন ছেলেদের আইটেম, আমার কাছে আপনার এই প্যান্টগুলো পাবেন মাত্র একশো তিরিশ টাকা। এই দেখেন একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা করে।
আপনার এটা পাইকারি কিন্তু আনতে গেলে সাত থেকে আটশো টাকা দিয়ে আনতে হবে, আমার কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকা। স্টিচের মধ্যে আবার কালার, কালার দেখেন, সাইজ দেখেন, ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এটা সর্বনিম্ন পঞ্চাশ পিস কালেকশন করতে হবে। আর আপনার সাইজ পাবেন সাতাশ থেকে আটত্রিশ কমার। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এরকম কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আপু রং কস সেরাপাটা গ্যারান্টি থাকবে আপু?
সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নেবেন, রঙের কিন্তু গ্যারান্টি আছে। এই দেখেন কালারগুলো, ডিজাইনগুলো দেখেন, আপনারা কিন্তু কালার দেখলেই বুঝতে পারতেছেন এটা কালার অসম্ভব সুন্দর কালার আর গ্যারান্টি আছে, ঠিক আছে? অনেক সুন্দর এই প্যান্টগুলো পাবেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ, যেমন দাম তেমন মান, বুঝতে পারছেন? আমার দোকানে যেহেতু সবই ইনটেক মাল রাখা হয়েছে, এর সাথে প্যান্টটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আর ইনটেকের মধ্যে রাখা হয়েছে। আর বাচ্চাদের
জি আপু, তারপরে হুম এটি কি কালেকশন আপু?
বাচ্চাদের চায়না লিলেন, চায়না লিলেনের এই শার্টগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা চায়না লিলেনের বাচ্চাদের শার্ট পেয়ে যাবেন। কালার পাবেন চারটা, সাইজ পাবেন। আর বাচ্চাদের আমার কাছে প্যান্টও আছে, প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। বাচ্চাদের এই প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
তা ঠিক আছে আপু, আপনার দোকান আসার ঠিকানাটা আবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাত পাখি ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের দুটার দোকানের সামনেই নসিমন মার্কেটে আমাদের শোরুমটা। নসিমন মার্কেটটা নতুন হওয়াতে অনেকে চিনতে পারেন না, ইসলামী ব্যাংকের সামনেই নসিমন মার্কেট সাইনবোর্ড পেয়ে যাবেন। আর যারা আসতে না পারবেন তারা এক হাজার বিশ টাকা বিকাশ করে লাখ টাকার মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।